Hello guys, welcome to Peu's daily life. অনেক দিন পর আবার ব্লগ করতে শুরু করলাম। এটা একটা স্পেশাল দিন, স্পেশাল একটা সপ্তাহ আবার শুরু হবে, তো সেই জন্যেই ভ্লগটা বানাচ্ছি। তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর একটা কথা বলে রাখি, আজকের ভ্লগটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কী নিয়ে ভ্লগটা। আজকে বৃন্দাবন থেকে গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি আসবেন, তার মহাযজ্ঞ অনুষ্ঠান শুরু হবে। আর আগের বছর হয়েছিল, এটা আমাদের দ্বিতীয় বর্ষ। আজকে অনুষ্ঠানের শুভ সূচনা হবে প্রভাত ফেরির মধ্য দিয়ে। তো আমরা এখন প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছি, তো সেই এখানেই যাব। তো দেরি হয়ে গেছে, তো আর বেশি কথা বলবো না, চলুন ব্লগটা শুরু করি। দেখো তুমি শুধুই তাড়াহুড়ো করছিলে।
ও না, আমার এখানে করতে হবে না, বলেছে। নেমে পড়লে কোন দিকে যাবে? নেমে পড়লে কোন দিকে যাবে?
সব সাইড করে দেবো।
দুটো পড়ে যাচ্ছে দেখো, দুটো পড়ে যাচ্ছে দেখো।
সাইড দাঁড়া, এখন দাঁড়া।
যাবেন এখন?
না, সব বেরো।
আমি বুঝতে পারছি তোমার লক্ষ্যটা। মাস্টারমশাই বেরিয়েছে।
ওকে,
স্কুলটা ছুটি বলে শান্তি করে এগুলো হচ্ছে। হাঁটো না, হাঁটো না। ভিডিও করছি।
পয়সা লাগবে।
যারা কলস যাত্রায় অংশগ্রহণ করেছিলেন তাদেরকে বলছি, যে সমস্ত কলস বা ঘর নিয়ে এসছে আমাদের ব্যাসপীঠে বসিয়ে দিন।
দেখতে যেন সুন্দর লাগে সেইভাবে করতে দিন। প্রেম সে বলো, জোর সে বলো, আবার বলো, জয় শ্রী ভগবান ভগবান কি জয়, শ্রী ভাগবত ভগবান কি, বৃন্দাবন সে বাঁকে বিহারী লাল কি, রাধা রানী কি, গোবিন্দ বল্লভ শাস্ত্রী জি কি, গোবিন্দ বল্লভ শাস্ত্রী জি কি। প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে।
अतुलितबलधाम शरणशैलावदेहं दनुजवनकृशानं ज्ञानिनामाग्रगण्यम्।
শাস্ত্রীজির অনুষ্ঠানের সময় লোডশেডিং হয়ে গিয়েছিল।
তুমি যদি দয়া করো যাব ভব পারে, তুমি যদি দয়া করো যাব ভব পারে, তুমি তোমা বিনা কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে,
তোমা বিনা কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে।
ও রাধা রানী, ও মহারানী, ও রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে ভব সিন্ধু পার করো না।
রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে ভব সিন্ধু পার করো না।
রাধা রানী মহারানী,
রাধা রানী
গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ,
গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ।
ও রাধা রানী, ও মহারানী, ও রাধা রানী মহারানী,
চলো না।
বলি রাধা রানী। সবাই নিজে নিজের জায়গায় বসে যাবেন, যারা যেখানে ছিল সেখানে।